সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই পবিত্র ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা অভিনন্দন। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে অল্প কিছু মালের ভিডিও নিয়ে আসছি আজকে, বেশি মাল না, অল্প কিছু মাল। পবিত্র ঈদুল আজহার উপলক্ষে যে কালেকশনটা আমরা কালেক্ট করছি, অল্প কিছু মাল, মালের বিস্তারিত সম্পর্কে বলে দেওয়া হবে। আপনারা সবাই ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন, স্কিপ না করে। আর যারা আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিবেন, এবং কি যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের লোকেশন জামালপুর জেলা, রেল স্টেশনের সামনে আমাদের দোকান, সর্দার মসজিদ সংলগ্ন। ধন্যবাদ সবাইকে। এবার মালের বিস্তারিত সম্পর্কে জানবেন। প্রথমেই কিছু সেটের কালেকশন, নতুন কিছু সেট। আপনার পঙ্কজ 516, পঙ্কজ 516 সেটটা বিক্রি হবে। এটা মোটামুটি হালকা পাতলা টুকটাক কাজ করানো হয়েছে, যেমন কয়েকটা মেটাল পরিবর্তন করা হয়েছে। এমনি মালটা খুবই ভালো বাজে, খুব সুন্দর বাজে মালটা। এটা বিক্রি হবে, এটার দাম পড়বে মাত্র 15,000 টাকা। আর আপনার এটা হলো স্ট্যান্ডার পিবিটি 502, পিবিটি 502 সেটটা বিক্রি হবে, এটার দাম পড়বে আপনার 15,000 টাকা। এটার টুকটাক কিছু কাজ কাম করানো হয়েছে, হালকা পাতলা, বেশি মেজর কোনো কাজ করানো হয় নাই। তার উপরে যে সেটটা দেখতেছেন স্ট্যান্ডার 516 সেট, অরিজিনাল একটা সেট, এ গ্রেডের অরিজিনাল একটা সেট, MC 516E, এটা অরিজিনাল সেট। এটা বর্তমান ভার্সনে যে সেটটা, এটা খুবই ভালো বাজে। সেটটা ফুল ফ্রেশ, মানে এক কথায় একদম ফুল ফ্রেশ। ভিতরে এখন পর্যন্ত কোনো তাতালের ঝালাই পড়ে নাই। মালটার বয়স বেশি দিন হয় নাই, 6 থেকে 7 মাস বয়স হয়েছে মালটার। এসি ঘরটা পর্যন্ত মালের অরিজিনাল আছে। এটা বিক্রি হবে, এটা আপনার একদম পড়বে 21,000 টাকা, একদম 21,000 টাকা। তারপরে যে সেটটা দেখতেছেন স্ট্যান্ডার 2000 সেট, এই সেটটা বিক্রি হবে স্ট্যান্ডার 2000 সেট, সুপার ফ্রেশ। এটার 1 বছর বয়স হয়েছে, তেমন ব্যবহার হয় নাই। আপনার সুপার ফ্রেশ এ গ্রেডের একটা মাল। এটা দিয়ে আপনার অরিজিনাল মাল বাজাইতে পারবেন, 3 ইঞ্চি 4 4 ফিটিং মাল, খুবই সুন্দর বাজে। এটা বিক্রি হবে, এটার দাম পড়বে 27,000 টাকা, একদম 27,000 টাকা পড়বে। উপরে যেটা 4080, এটা টুকটাক কাজ করানো হয়েছে, এটা পড়বে আপনার 13,000 টাকা। 13,000 হলে এই মালটা নিতে পারবেন। তার উপরে যে সেটটা দেখতেছেন পিয়ানো অরিজিনাল মেটালের 250 সেট, এটা 250 সেট মেটালের অরিজিনাল, টুকটাক কাজ করানো হয়েছে, এটা পড়বে আপনার 12,000 টাকা। এটা 12,000 হলে নিতে পারবেন। এখন কিছু বক্সের বিস্তারিত বলবো।
নিচে যে বক্সটা দেখতে পারতেছেন এটা আপনার সিঙ্গেল বক্স, আপনার একটা করে স্পিকার করা দিয়ে করা তৈরি করা, 16 ইঞ্চি স্পিকার, 33XT Twitter. এটা JBL এর অরিজিনাল 33XT Twitter frame সহ দেখতে পারতেছেন। এটা জোড়া পড়বে আপনার 12,000 টাকা। 12,000 হলে এই জোড়া মালটি নিতে পারবেন। তারপরে যে মালটা দেখতেছেন এটা হলো আপনার বডি, JBL body, এটা খালি বডি, মোটামুটি ভালোই আছে। মালটার প্রাইস পড়বে মাত্র 3500 টাকা। 3500 হলে মালটা নিতে পারবেন। তারপরে যে মালটা দেখতেছেন আপনার JBL 18 মাল, SRX JBL original মাল, এটা SRX 700 মডেলের ওল্ড মডেলের মাল। এই মালটা বিক্রি হবে আপনার 42,000 টাকা। 44XT, 4 inch voice coil, 18 speaker, আপনার 44XT Twitter, 25টি ক্রসওভার। এটা বিক্রি হবে আপনার 42,000 টাকায়। তারপরে যে মালটা দেখতেছেন এটা হলো লাউডের মাল, Q4-এর মাল, ফিটিং মাল, আপনার PBA speaker, PBA 44XT tweeter, 25টি ক্রসওভার, বডি একদম ফুল ফ্রেশ, বডিতে কোনো প্রকার নাই, ফাটা সেরা নাই, বডি খুবই ভালো মানের বডি। এটা মার্কেটের বর্তমানে যে ভালো মানের বডিটা, এই বডিটা এটা আপনার, এটা বিক্রি হবে আপনার 35,000 টাকা। 35,000 হলে এই মালটা নিতে পারবেন। 35,000 হলে এই মালটা নিতে পারবেন, PBA লাউডের মাল। তারপরে যে মালটা দেখতেছেন এটা হলো JBL এর মাল, ফিটিং মাল, 4 ইঞ্চি ভয়েস কয়েল, 51.5 হাই। এই মালটার হাই হলো 51.5, 4 ইঞ্চি ভয়েস কয়েল, JBL 3 ছিদ্র স্পিকার, 25টি ভালো মানের গোল্ডেন 25টি ক্রসওভার লাগানো, আপনার খুবই ভালো বাজে মালজোড়া। এই মালজোড়ার দাম পড়বে আপনার 27,000 টাকা। 27,000 হলে এই মালজোড়া নিতে পারবেন, খুবই ভালো বাজে, জ্যাকেট সহ আছে, আর আপনার জিন্সের জ্যাকেট, খুবই ভালো বাজে মাল। আজকে এই পর্যন্তই, যতটুকু দেখলেন এই পর্যন্তই আমাদের মাল। এটি আপনার ঈদুল আজহা উপলক্ষে আমাদের যে কালেকশনটা সেটা আপনাদের দেখাইলাম। যার যেটা লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। বিস্তারিত জানার জন্য আমাদের সরাসরি স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি ফোন করবেন। আমরা বিস্তারিত সব কিছু, আর যদি আপনাদের জানার থাকে আমাদের বলবেন, আমরা হোয়াটসঅ্যাপে বা ইমোতে আপনাদের সব কিছু দেখাবো এবং কি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আমাদের লোকেশনটা আবার বলে দিতেছি, জামালপুর জেলা রেল স্টেশনের সামনে সর্দার মসজিদ সংলগ্ন আমাদের দোকান। যারা দূর দূরান্ত থেকে আসবেন, আসার সুব্যবস্থা রয়েছে, যেমন আমাদের বাংলাদেশে যে ট্রেন যোগাযোগ আছে, ট্রেনের মাধ্যমে আমাদের এই দোকানের সামনে এসে নামতে পারবেন এবং কি বাসের মাধ্যমে আসতে পারবেন। আর যারা বাংলাদেশের 64 জেলায় যারা অনেক দূরে আছেন, যারা চান যে কুরিয়ারের মাধ্যমে নিমু মালগুলা, কুরিয়ারের মাধ্যমে আপনারা কন্ডিশনের মাধ্যমে মালটা নিতে পারবেন। সব দিক দিয়ে আমরা আপনাদের সাথে আছি, সমস্যা নাই। সব দিক বিবেচনা করে আমরা মালগুলা বিভিন্ন জেলায় পাঠিয়ে থাকি। আর আমাদের ভিডিওটা যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করবেন এবং কি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।